বড়সড় কিছু হতে পারতো।
Thank god বড় সড়ো কিছু হয়নি, আর বরং হওয়াটাই স্বাভাবিক ছিল।
তখন ভাবছি, তখন বাইকটা জাস্ট এইরকম এই সাইডটা করেছে যেদিকে রাস্তা, এরকম করতে আমি সাথে সাথে মামামকে এরকম চাগিয়ে নিয়ে উঠে গেছি বাইক থেকে।
বাবা, তোর হাতটা কেন এরকম রং হয়ে গেছে? বগুন কই, বগুন?
ও বাইক তোমার
ওইটা দিয়ে বার করে বেরাও। উরি বাবারি।
বগুন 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 বগুন।
আসছি মামা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো যাওয়ার জন্যই দাঁড়াতে। এবারে একবার সব বিয়ে বাড়িতে।
এখন বিয়ে বাড়ি যাও।
না না, উঠে নে, ও একবার উঠে নে। বড় খাপা যে পায়খানা করে যে দাঁত ফাঁত।
এখন বাজছে 9:17, আর এখন আমরা চলে এসেছি সলং। এখান থেকে আমরা কোনার রাস্তাটা ধরবো, কারণ বাঁকড়া বালিপুকুরি বাজার সব জ্যাম থাকবে, যার জন্য ফাঁকা থাকার জন্যই আর কি কোনা দিয়ে যাবো।
তো এবার তোমাদের সাথে শেয়ার করব যে ভিডিওটা জাস্ট অতটুকু কেন, মানে জাস্ট বাড়ি থেকে বেরাচ্ছি সেই টাইমে, আর তারপরে জাস্ট রাস্তায় একটা দুটো ক্লিপ। তো তুমি বলবে কি হয়েছিল আমাদের সাথে? মানে এমন কিছু হয়েছিল, হতে পারতো যে আমরা মানে বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট হয়তো হতে পারতো।
Thank god কি বড়সড় কিছু হয়নি আর, মানে বরং হওয়াটাই স্বাভাবিক ছিল। হয়েছেটা কি, মানে বাইক নিয়ে আসছি ভোরবেলা, মানে ভোর ভোর তো না, একদম সকালের দিকেই আসছি। তো ওখানে কি আছে, ওখানকার লোকাল পাবলিক যারা চাষের কাজ টাজ করে ওরা কি করছে, একটা কারেন্টের তারকে নিয়ে গেছে ওদের মানে জল ছেঁচার জন্য যে মোটরে যে কানেকশানটা লাগে সেটার জন্য। এবার সেটা হঠাৎ করে ওই রাস্তা দিয়ে যখন ক্রস করেছে তারটা, ওটা কোনোভাবে ঢিলে হয়ে গেছে বা কোথাও ছিঁড়ে গেছে, ছিঁড়ে গিয়ে ঝুলে গেছে। এবার ঝুলে,
ঝোলেনি, আমরা জাস্ট মানে ক্রস করছি সেই টাইমেই মানে ছিঁড়লো
হ্যাঁ ছিঁড়ে গেছে, হ্যাঁ ঠিক, তো ছিঁড়ে গেছে। তো এবার কি হয়েছে, এমনি যদি আমি বাইক এমনি স্পিডে আছে, আমার যদি বাইকের ওপর পড়ে, মানে জাস্ট আমি স্পিডে বেরিয়ে যাব, কিছু হবে না। কিন্তু মজার ব্যাপার, এখানে এমনভাবে তারটা পড়লো যে আমার ঠিক বাইকের ডান দিকের হ্যান্ডেলটা, অর্থাৎ যেখানে আমার ব্রেক লিভারটা থাকে, ব্রেক লিভারের সঙ্গে হ্যান্ডেলটা এমনভাবে জড়িয়ে গেল, পুরো ব্রেকটা চেপে গেল। যার ফলে বাইক আমার দাঁড়িয়ে গেল, বাইক লক হয়ে গেল।
বাইকটা। প্রথমে এই মানে এরকম এরকম হচ্ছিল, ডালমাটাল অবস্থা হচ্ছে। তখন আমি মানে মানে আমার তখন মনে হচ্ছে যে বাইকটা নিয়ে নয় এইদিকে মাঠের মধ্যে পড়ে যাবে, আলু বাড়ি রয়েছে ওইদিকে পড়বে, আর তাছাড়া কি হবে, মানে কোথাও একটা পড়ে যাবো, এরকম যখন ভাবছি তখন বাইকটা জাস্ট এইরকম এই সাইডটা করেছে যেদিকে রাস্তা, এরকম করতে আমি সাথে সাথে মাম্মামকে এরকম <laughs> চাগিয়ে নিয়ে উঠে গেছি বাইক থেকে, মানে ওই সিচুয়েশানটা।
হ্যাঁ, আর ওটার আরও একটা, মানে আমি জাস্ট বাইকটা লাস্ট মানে শেষমেশ ছেড়ে দিলাম, তার আর একটা কারণ হচ্ছে মাঠের মধ্যে মানে পাশ থেকে একজন বলছে, দাদা ওতে কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্টের তারটা যে ঝুলছে ওটা মানে তখনও কারেন্ট আছে, মানে ওটা যদি টাচ করি।
হ্যাঁ, ওর তখন, হ্যাঁ ওর তখন মাথায় এটা সেন্স নেই, তারটাকে ধরে মানে বাইক থেকে ছাড়াতে যাচ্ছে। তারপরে সবাই আশেপাশে যারা আছে তারা বলছে কি করছো তুমি, কারেন্ট আছে তো এটার মধ্যে। মানে তখন একটা মনে হলো যে হ্যাঁ কারেন্ট আছে,
হ্যাঁ, এবার আমার যাক রাইডিং গ্লাভসও পরেছিলাম, যার জন্য হয়তো সেইভাবে শকটা মারেনি, নাহলে হয়তো ওখানে শক খেতে পারতাম।
শক খেতে পারতাম, আমরা পড়ে যেতে পারতাম, বলো অনেক কিছুই হতে পারতো। মানে যদি বাইকটা স্পিডে থাকতো তাহলে বড় সড়ো দুর্ঘটনা কিছু ঘটে যেত।
হ্যাঁ, পড়ে যাওয়াটা তো ঠিক আছে, পড়ে বাইক নিয়ে বেরিয়েছি, পড়ে যেতেই পারি, সেটা স্বাভাবিক। কিন্তু ওই কারেন্টে হাত দিলে তো গেল, যেতামই না।
কারেন্টের সেটাই। আমার সব থেকে ভয় পাচ্ছিল যে মাম্মা আছে, মানে এই ব্যাপারটার পর মানে একটা কেমন ট্রমাটাইজড মতনই হয়ে গেছি।
মানে
তারপরে আর বেশি কিছু শ্যুট করিনি, মানে ফোনটা হাত থেকে বার করিনি, গোটা রাস্তা আসছি আর যখনই মনে পড়ছে আমি মাঝে মধ্যে চিৎকার করে উঠছি, মানে একটা ভাবলেই কীরকম লাগছে, যাকেই বলছি এসে।
আমার তো মনে হচ্ছিল যে ফাইনাল ডেস্টিনেশনের একটা ক্লিপ চলছে ওখানে।
সত্যিই তাই, মানে জাস্ট আমরা সেই জায়গা দিয়ে ক্রস করছি আর সেই টাইমটাতে ছিঁড়েছে, মানে তার এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। আগে হলে আমরা বুঝতে পারতাম যে দূর থেকে যে কোনো একটা তার ছিঁড়ে যাচ্ছে, তাহলে দাঁড়িয়ে যেত, বা পরে হলে আমরা ওই জায়গা থেকে বেরিয়ে যেতাম, কোনো সিন নেই। জাস্ট সেই মুহূর্তে ছিঁড়ে এসে ওর মানে এতে ব্রেকের এতে জড়িয়ে গিয়েছিলো, মানে বাইকের ব্রেকে জড়িয়ে গিয়েছিলো, মানে আমরা সামনেও যেতে পারবো না, পিছনে আসতে পারবো না, আমাদের ওখানটাতে দাঁড়িয়ে যেতে হবে।
হুম, ব্রেকের মধ্যে
আর সেই টাইমটাতেই ও মানে নড়বড়ে নড়বড়ে হয়ে গিয়েছিলো, বাইকটা হ্যান্ডেলটা কাঁপছিল।
তো হবে, আমার যে কেউ এই জায়গায় অমনি হতো।
আমার ভীষণ ভয় লাগছে, আমার সবথেকে ভয় লাগছিল মাম্মাম ছিল আমাদের সাথে, ওরে বাবা। তারপরে ওখান থেকে যখন উঠে মাম্মামকে আবার মানে এতে বসাচ্ছি বাইকে, মাম্মাম তখন বলছে আমাকে ফেলে দিল, আমাকে ফেলে দিল। ও মানে একটু ভয় ভয় পেয়ে গিয়েছিল। তো সেই জন্য কালকে আর বাড়ি ফিরেও সেই রকম আর মানে ভালো লাগেনি, যার জন্য মানে ভিডিওটা ওইটুখানিই ছিল। বাড়িতে এসেছি, অমৃতা তারপরে হোস্টেল গেল, সেই সমস্ত কিছু ক্লিপ তুলতে পারিনি, মানে একটা কেমন একটা লাগছিল, মানে একটা ভয় কাজ করছিল। তো যাই হোক, ওই ব্যাপারটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভগবানও চায় না ওরকম কিছু আমাদের সাথে খারাপ কিছু ঘটে, তাই জন্য আগাম মানে এ করে দিল, সতর্ক করে দিল। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই জিনিসটা ঘটেছে একটা মনসা মন্দিরের সামনে, সবাই এটাই বলছে মা মনসা বাঁচিয়ে নিয়েছে এইরকম। তো যাই হোক, এইটুকুই। বাইক চালাতে গেলে অ্যাক্সিডেন্ট হবে, এটা তো স্বাভাবিক কথাই, তা বলে কি বাইক চালানো ছেড়ে দেবে?
সেটা তো কখনোই না।
সেটা কখনোই না। তাও একটা সাবধান, তো সাবধানের একটা মান আছে। তো যাই হোক, চলো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব বড়সড় একটা বিপদ মানে গেছে, মানে ফাড়া গেছে যাকে বলে, বড়সড় কিছু হতে পারতো, সেটা হয়নি। যাই হোক, আমরা কেউ পড়িনি, ইনফ্যাক্ট আমরা কেউ পড়িনি, শুধু বাইকটাই জাস্ট একবার হেলে গিয়েছিল কিছুটা।
হুম। না, ও তো যখন জানতে পারলাম ওই রকম ভাবে চিৎকার করছে যে ইলেকট্রিক, তখন তো ওখানটা ছেড়েই দেওয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো যেখানে আমাদের মানে বড়সড় কোনো বিপদ হতে পারতো সেই জায়গা থেকে বেঁচে গেছি, তো thank god. আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। কী হলো, শুয়ে পড়লে?
হ্যাঁ, আর কি করবো।
তো চলো, অনেক রাতও হয়ে গেছে, তোমাদের সাথে জাস্ট এই ব্যাপারটা শেয়ার করার ছিল বলে শেয়ার করলাম। আর কাল থেকে আবার যেমন daily vlog আছে সেরকমই ভ্লগ আসবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।